বগুড়ায় ডোবা থেকে পরিত্যক্ত অবস্থায় ছয়টি গ্রেনেড উদ্ধার করেছে বগুড়া সদর থানা পুলিশ। বগুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ছোট কুমিরা মরকাজ মসজিদ সংলগ্ন পাশের একটি ডোবা থেকে এই গ্রেনেডগুলো উদ্ধার করা হয়। এই গ্রামে রাসিফ হাসান নামের এক যুবক জানান, দুপুরে মাছ মারার জন্য আমি ডোবাতে নেমে পানি সেচের সময় আমার হাতে লোহার বলের মতো একটি অনুভব করি। পানি থেকে তুলে দেখি এটি একটি গ্রেনেড।
মাছ মারতে মারতে আমরা যখন সেচলাম, সেচার পথে আমরা হচ্ছে যে চারটা গ্রেনেড পাই, কিন্তু প্রথমে গ্রেনেডগুলো আমরা দুইটা পাইছি যখন পানি বেশি ছিল সেই অবস্থাতে, এবং পানি যখন কমায় যায় তখন আমরা খোঁজার পর আরও দুইটা বাকি গ্রেনেড উদ্ধার করছি।
আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি এবং আমার বাবা এবং আমাদের এক জামাই ছিল, ওই তিনজন মিলে একই জায়গায় ছিলাম।
এই এই স্থানের নামটা কি বলে?
ছোট কুমিরা সর্দার পাড়া, এটা ইজতেমা মাঠ সংলগ্ন, ইজতেমার পশ্চিম পাশে আর কি।
এই ক্যানালে মাছ মারার জন্য পানিতে থাল দিয়ে সেচতেছি, হঠাৎ ঠকাশ করে উঠলো থালের সাথে। তা হাতে দেখি ওই গ্রেনেডটা, তারপরে হাতে হাতে বাইর করে আমরা উপরে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে আবার দেখি ওই রকম হাতাতে হাতাতে চারটে পাওয়া গেল।
তারপরে কি
তারপরে লিয়ে এসে রেখে দেয়। আমার ছেলে কোনো পুলিশের সংবাদ দাও, ছেলে পুলিশের সংবাদ দিল, ওনারা আসলো।
ওই যে ওই যে
আর একজন মানিক ভাই, মানিক ভাই ডাক দাও তো, মানিক ভাই পাইছে। আমরা তিনজন।
দর্শক, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই স্থানে যেখান থেকে ছয়টি গ্রেনেড উদ্ধার করা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য লোকজনের ভিড় জমে গেছে এবং এখানে কিন্তু সেনাবাহিনী পুলিশ সদস্যরা এখানে এসেছেন। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইজতেমা মাঠ, আর এই ইজতেমা মাঠের পাশেই কিন্তু রয়েছে সেই ডোবাটি। আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই ডোবাতে, যে ডোবা থেকে ছয়টি গ্রেনেড উদ্ধার হয়েছে। দর্শক, এখন যে স্থান দেখতে পাচ্ছেন, এই স্থান থেকে কিন্তু চারটি গ্রেনেড উদ্ধার করেছে। এই ডোবার ওই পাশ থেকে উদ্ধার করেছে আরো দুইটি গ্রেনেড।
আর গ্রামের মধ্যে হয়তো ছোট বাচ্চা মহিলার একটু আতঙ্কিত,
আসলে বলার মতো তো কিছু না। এখানে মাছ মারতে গিয়ে চারটে গ্রেনেড পাওয়া গেছে, আমরা দেখলাম। আসলে এই বিষয় নিয়ে পাড়া প্রতিবেশী সকলে আতঙ্কিত।
পুরোটা একটু তদন্ত করে চেক দিলে আরো ভালো হয়।
আপনারা আপনারা যদি আরো এই জায়গাটা যে কাদামাটি, এর এর ভিতরে তো আরো থাকতে পারে, যদি ভালো করে চেক দেওয়া যেত ভালো হতো আর কি।
আজকে বেলা দুই কোটিকের সময় আমরা সংবাদ পাই যে ছোট কুমিরা মার্কাজ মসজিদের পিছনে একটা ক্যানেলে চারটি গ্রেনেড সদৃশ্য চারটি বস্তু পাওয়া গিয়েছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমি সঙ্গে আমার ওসি তদন্ত sub inspector Shaminur, sub inspector Nazrul, আমরা ঘটনাস্থলে চলে আসি। এসে আমরা এটি দেখতে পাই। দেখতে পেয়ে আমাদের হলো সিনিয়র অফিসার এসপি স্যারকে জানাই, সার্কেল স্যারকে জানাই। পরবর্তীতে সার্কেল স্যার চলে আসেন এবং সিনিয়র অফিসারদের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের বগুড়া সদরের যে ক্যাম্প কমান্ডার আছেন তার সঙ্গে যোগাযোগ করি এবং তারা সংবাদ পেয়ে তারা চলে আসে। এসে বর্তমানে আমরা একটা বালতিতে সিকিউরড অবস্থায় ওটা রাখা হয়েছে। ক্যাম্প কমান্ডার সাহেব বিস্ফোরক যেসব ইয়ে আছে, অভিজ্ঞ লোক আছে যারা, তাদেরকে সংবাদ দেওয়া হয়েছে, তারা আসতেছে, এক্সপার্টরা আসতেছেন, ওরা এসে পরবর্তী ব্যবস্থা নেবে।